শোনো, আমার একটা জামা কিনতে হইবে, জামা পছন্দ হয়েছে, পাঁচশো টাকা দাও।
না, দিনে দিনে খরচ একটু বেশি বাইরে যাইতেছে না? আমার বেতন কিন্তু এত বেশি না যে তোমারে প্রতিদিন নতুন নতুন জামা আমি পরাই। সময় যখন খারাপ যায় সব দিক থেকেই খারাপ যায়।
তুমি আয়া পড়ছো? এই পানি নাও। তোমার দিন কেমন গেল?
প্রতিদিনের মতোই খুব ক্লান্ত হয়ে গেছি। এই সন্ধ্যা হইতে হইতে পা ব্যথায় পা আর কাজ করে না।
শোনো না, দুশো টাকা লাগবে, দুশো টাকা দাও।
মোনা, এই প্রতিদিন সকাল সন্ধ্যা তো টাকা টাকা করো কেন? এত টাকা আমি কই পাবো?
সদাই শেষ হয়ে গেছে, সদাই না আনলে রানতে পারুম না, দাও না দুশো টাকা। শুনো, ওই আব্বা আম্মা আইতেছে গ্রাম থেকে, আমার পাঁচশো টাকা লাগবে, টাকা দাও।
মোনা, আমারে দেখা কি তোমার কোনো দিক থেকে মনে হয় যে আমি কোটিপতি? হ্যাঁ, সামান্য একজন ডেলিভারি ম্যান আমি, এত টাকা আমি কই পাবো?
এমন করতেছো কেন? আব্বা আম্মা কতদিন পর গ্রাম থেকে আইতেছে বেড়াইতে, আর হেগুড়িকে আপ্যায়ন না করে বিদায় দিমু? তুমি টাকা দাও, পাঁচশো টাকা লাগবে, দাও না।
হ্যালো
কি ভাই, আপনি কোথায়? এত দেরি লাগছে কেন?
স্যার, আর দশ মিনিট লাগবো, ওই রাস্তার ভিতরে সাইকেলটা একটু খারাপ হয়ে গেছে তো।
ভাই, এত দেরি করে দিলে আমি ডেলিভারি নিব না, আমি কিন্তু ক্যান্সেল করে দিব।
না না স্যার, স্যার কোনো বাজে রিভিউ দিয়ে না sir. Hello hello sir sir sir.
এই যে পানি লাও। দিন কেমন গেল?
একটা ডেলিভারি করতে গেছিলাম, রাস্তার ভিতরে সাইকেলটা নষ্ট হয়ে গেছে, সময় মতো ডেলিভারি করতে পারিনি, কমপ্লেন করে দিছে, আমার চাকরি চলে গেছে।
কি কইছো? চাকরি চলে গেছে? এমনি কেমনি চাকরি চলে যায়?
হ যায়, যাইব না কেন? সবাই বাইক দিয়ে ডেলিভারি করে আর আমি সাইকেল দিয়া। ওরা বিশটার উপরে ডেলিভারি করে আর আমি কষ্ট মষ্ট করে দশটাও করতে পারি না। সাফ সাফ করে দিছে, যদি বাইক কিনতে পারি তাহলে চাকরিতে যাইতে পারব, আর যদি কিনতে না পারি তাহলে বাড়িতে বসে থাকতে কইছে। ওরা কত আরামে ডেলিভারি করে, তারপরও বেশি টাকা ইনকাম করে, আর আমি এই সাইকেল নিয়ে, এই নষ্ট সাইকেল নিয়ে যে ডেলিভারি করি, ইনকামও করতে পারি না, সময় মতো ডেলিভারিও দিতে পারি না।
এখন কি হইব?
কি আর হইব, চাকরি গেছে, বাড়িতে বসে থাকতে হইব। বাইক কেনার মতো তো টাকা আমার কাছে নাই।
যাক, তুমি চিন্তা করো না, আল্লাহ ভরসা, কিছু না কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। আমার না পাঁচশো টাকা লাগবে।
এই নাও, এই জায়গায় আরো দুইশো টাকা আছে, এটাও রাখো। সবসময় খালি টাকা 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 টাকা, সকাল সন্ধ্যা খালি টাকা টাকা। এই জায়গায় যে তোমার স্বামী এত চিন্তায় পড়ে আছে, সেই চিন্তা তোমার ভিতরে আছে। আমার চাকরিটা চলে গেছে, এই চিন্তা তো তোমার নাই। টাকা নিয়ে পড়ে থাক। এটা কি
নাও তোমার বাইক, ওই যে।
আমার বাইক?
মোনা, আমার বাইক,
হ্যাঁ, এটা তোমার বাইক।
কিন্তু বাইকের দাম তো অনেক, তুমি এতগুলা টাকা কই পেলা?
আমি আবার কই থেকে টাকা পাবো? এত টাকা কি আমার আছে? এই টাকা তো তোমারই টাকা।
আমার টাকা? আমি তো তোমারে কোনোদিন একসাথে এতগুলা টাকা দেই নাই।
হ্যাঁ, এইটা সত্যি কথা, তুমি তো কোনোদিন আমার এতগুলো টাকা দাও না, কিন্তু আমি নিয়ে নিছি। ওই যে তোমার কাছ থেকে মাঝে মধ্যে পাঁচশো, দুইশো, একশো, মানে যখন যা চাইতাম আমি এমনি এমনি করে টাকাগুলো নিছি। আমি না অনেকদিন যাবত ধরে লক্ষ্য করতেছিলাম তোমার কাম করতে অনেক কষ্ট হয়। ওই একটা সাইকেল নিয়ে কত কষ্ট করে তুমি খাবার ডেলিভারি দিতা, আবার মাঝে মধ্যে রাস্তায় নাকি সাইকেলের চেইন কত কিছু সমস্যা হইতো। বাড়িতে আইতা, আইয়া ব্যথায় বইতে পারত না, শুইতে পারত না। আমার না দেখে অনেক খারাপ লাগতো, কিন্তু কি করবো কও, আমার তো এত সামর্থ্য ছিল না যে আমি চাইলেই তোমার লাগে একটা বাইক কিনতে পারবো। আর তুমি তো একটা মানুষ, শুধু আমার জন্য খরচ করবা, সংসারের জন্য খরচ করবা, টাকা তো আর জমাবা না। পরে আমি ভাবছি ও যেহেতু না জমাতো কি হয়েছে, আমি জমাবো। ওর কাছ থেকে একটু একটু টাকা লইয়া আমি জমাবো। হ্যাঁ, যেদিন বেশি টাকা হয়ে যাবো ওর লাগে আমি একটা বাইক কিনুম, তারপর আর ওর কোনো কষ্ট হবে না। এই যে আজকে দেখো তোমার লাগে বাইকটা কিনছি, এখন আর তোমার কামে কোনো কষ্ট হইব না, তোমার হাত পা ব্যথা করবো না, আর ওই যে খাবার ডেলিভারিতে দেরি হইব না, আর কেউ কমপ্লেনও করতে পারবো না যে তুমি দেরি করে গেছো। এখন থেকে তোমার কাম অনেক সহজ হইব।
মোনা, তুমি আমার জন্য এত চিন্তা করো, আর আমি তোমারে না বুঝা তোমার সাথে কত খারাপ আচরণ করছি। তুমি আমারে মাফ করে দিও।
এটা কি কইতাছো? আমি তোমার স্ত্রী আর তুমি আমার কাছে ক্ষমা চাইতেছো, বললে আমার পাপ বাড়াইতেছো। আমি ওসব কিছু মনে করি নাই, কারণ আমি তো জানি আমি টাকা নিতাম জোর করে করে, আর তোমার তো রাগ হওয়ারই কথা, কিন্তু আমারও সব কিছু মনে নেই। এসব কথা বাদ দাও। আর তুমি খাড়ায় আছো কেন? যাও বাইক লয়ে কামে যাও।
যাবো তো অবশ্যই, কিন্তু তার আগে তোমার দেওয়া এই বাইকে তোমারে ঘুরাম।
সত্যি?
চলো।